সারা দেশব্যাপী হিন্দু ধর্মাবলম্বীদের লীলা কীর্তন উপলক্ষে লক্ষ্মীপুরের রামগতি উপজেলা শ্রী শ্রী বুড়াকর্তার আশ্রম সমাধি আশ্রম রয়েছে, সেই আশ্রমের উদ্যোগে পনেরো দিন ব্যাপী গ্রাম্য মেলার আয়োজন করা হয়েছে এবং এই মেলায় ব্যাপক দর্শনার্থী কিন্তু আমরা লক্ষ্য করছি। এই মেলা আগামী পনেরো দিন পর্যন্ত চলবে। বিভিন্ন ধরনের যে পণ্য সামগ্রী কিন্তু এখানে বিক্রি হবে।
লক্ষ্মীপুরের রামগতি উপজেলায় বুড়োকর্তার আশ্রমে উৎসবমুখর পরিবেশে চলছে পনেরো দিনব্যাপী গ্রামীণ মেলা। শ্রী শ্রী বুড়োকর্তার ছিয়ানব্বইতম তিরোধান উপলক্ষে কীর্তন ও মেলার আয়োজন করা হয়। এ মেলা চলবে আগামী উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত। মেলায় প্রায় দেড় শতাধিক অস্থায়ী দোকানের পসরা বসেছে। শিশুদের খেলনা, প্লাস্টিক সামগ্রী, গৃহস্থালী জিনিসপত্র, আসবাবপত্র সহ বিভিন্ন পণ্য সামগ্রী, রকমারি খাবার ও এ মেলার স্টলে পাওয়া যাচ্ছে।
মোটামুটি ভালোই হচ্ছে, দামও মানে সীমিতের মধ্যে বেচা কিনা হচ্ছে ইনশাল্লাহ। পরিমাণ আশা করছি আমরা, এই পরিমাণ আসলে গত দুই দিন হয়নি, আজকে মোটামুটি ভালোই হচ্ছে।
না, এখনো কিনি না, কিনবো।
এখানে মেলার দাম, জিনিসপত্রের দাম টাম কেমন?
দাম তো অনেক মেলা, এই কারণে তো মূলাইছি তো আনো না, আর বোঝার কারণে দাম ছাড়ে না, দাম চাইতাছে বেশি না।
আপনি কিছু কিনছেন?
না, কিনি নাই।
কেন কিনেন না কেন?
কিনছি একখান বেলুন আর কিছু।
আমি কিনছি, তারপর ব্যাগ কিনছি, ব্যাগের ভিতরে আরো গাড়ি আছে, মোটামুটি আছে সব ভালোই।
পণ্যের দাম একটু বাড়তি থাকার কারণে ক্রেতারা মনে করেন না যে কিনতে একটু ক্রাইসিসের মধ্যে আছে।
এ মেলাকে ঘিরে বগুড়া, রাজশাহী, ভোলা, বরিশাল, কিশোরগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে পণ্য নিয়ে আসে এখানে বিক্রেতারা। ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার হিন্দু সম্প্রদায়ের লোকজন এ বুড়োকর্তার লীলা কীর্তন শুনতে আসে। সুষ্ঠু ও সুন্দরভাবে কীর্তন ও মেলার আয়োজন করতে পারায় প্রশাসন, রাজনৈতিক দল ও সকল ধর্মাবলম্বীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন শ্রী শ্রী বুড়াকর্তার সমাধি আশ্রমের সভাপতি অপরূপ দাস ও সাধারণ সম্পাদক মাস্টার প্রাণকৃষ্ণ দাস।
শ্রী শ্রী বুড়াকর্তার ছিয়ানব্বইতম তিরোধান উৎসব উপলক্ষে আজ চতুর্থ দিনের মতো এই অনুষ্ঠান চলমান। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে সমাগম হচ্ছে। এখানে হিন্দুদের উৎসব, মুসলমানের মেলা, এই হিন্দু মুসলমানের মিলন মেলা। এই মেলায় প্রত্যেকটা ভক্ত মানত করে এখানে এসে ডালি দেয়। এখানে সুন্দর সুষ্ঠুভাবে এই অনুষ্ঠান চলমান, পনেরো দিন পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আমরা এই আশ্রমের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং কর্মকর্তা কর্মচারী বৃন্দকে। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের সমস্ত কর্মকর্তা কর্মচারী বৃন্দদের।
আমাদের এই পনেরো দিন ব্যাপী উৎসবে এ সাধক পুরুষের তিরোধান উৎসবে লাখো মানুষের লাখো লাখো মানুষের সমাগম ঘটে এবং এই যে ভক্তবৃন্দের আগমন, শুধু ভক্তবৃন্দ নয়, অন্য যে ধর্মাবলম্বী রয়েছেন তারাও এই উৎসবে এবং এই মেলা অংশগ্রহণ করে।